শাপলা চত্বরের গণহত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কিছু বুঝতে পেরেছেন? শাপলা চত্বরে 2013 সালে জালেম সরকার যে অভিযান চালাইছে, ওখানে কিন্তু অনেক ছাত্র এবং অনেক শিক্ষক আর দেশের জনগণ নিহত হয়েছে, তাদেরকে হত্যা করেছে। এইটা এখন তদন্ত করে যে তথ্য আছে, তথ্যগুলো বের করতে আছে। কারণ জালেম সরকার এই আলেমদের উপরে, মাদ্রাসার ছাত্রদের উপরে এবং কি অন্য অন্য দেশের জনগণের উপরে স্টিম রোলার চালাইছে কারেন্ট বন্ধ করে দিয়ে। আপনারা এটা দেখেছেন, অবগত আছেন। কিন্তু এখন একটা তথ্য ফাঁস হয়েছে, ওই হত্যাকাণ্ডের সাথে গণজাগরণ মঞ্চ তথাকথিত শাহবাগীদের জড়িত থাকার প্রমাণ মিলেছে। কিছু বুঝতে পেরেছেন? এখন বুঝবেন, এই গণজাগরণ মঞ্চে এবং শাহবাগীরা তাদের কথা ধরে জালেম সরকার কি করেছে, আলেমদেরকে উপরে অত্যাচার করেছে এবং আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। আপনারা জানেন, গত কয়েক বছরে, বিগত সরকারের 17 বছরে তারা কি করেছে, অনেক আলেমকে ফাঁসিতে ঝুলাইছে রাজাকার ট্যাগ দিয়ে, এবং মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলের ভিতরেই কি করেছে, মেরে ফেলেছে। এই গণজাগরণের মঞ্চের এই যে শাহবাগীদের এই কথা শুনে তারা এই কাজটা করেছে। জালেম সরকার কি করেছে, কিছু হলেই এই শাপলা গণজাগরণের মঞ্চে এবং শাহবাগীদের, হ্যাঁ, দিকে আঙ্গুল নিয়ে কথা বলতেন, মানে তাদেরকে দেখিয়ে দিতেন যে দেশের জনগণ কি চাচ্ছে, হ্যাঁ, তারা যে রাজাকার এটা প্রমাণ হোক। হ্যাঁ, প্রমাণটা কিভাবে হবে? আপনি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানালে তো অবশ্যই কি হবে, প্রমাণ হবে। আর এই শাহবাগীদের কারণে কিন্তু অনেক আলেম, জামাতের অনেক আলেম জেল খেটেছে এবং কি তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ফাঁসি দিয়েছে। আপনারা এখন বলেন, এই শাহবাগীদের, এই নাস্তিকদের কি করা উচিত? এই নাস্তিকদের এমন কঠিন শাস্তি দেওয়া উচিত যাতে করে এই নাস্তিকরা, হ্যাঁ, কোনো সময় আর যেন কোনো আলেমের বিপক্ষে কথা না বলতে পারে। অন্য যারা নাস্তিক আছে এবং যারা এই গণজাগরণ মঞ্চকে সমর্থন করে, তারাও তো নাস্তিক। এই নাস্তিকরাও যেন কোনো সময় আলেমদের বিপক্ষে আর কথা বলতে না পারে। আপনারা দেখছেন জালেম সরকার, বিগত সরকার কি করেছে, এই নাস্তিকদের কথা শুনেই কিন্তু আলেমদের উপরে স্টিম রোলার চালাইছে। তো ভাই, দাবি জানাচ্ছি, আমরা সব সময় সরকারের কাছে দাবি জানাই, যারা নাকি কি করে, দেশে অন্যায় করে, অবিচার করে, তাদের শাস্তি হোক, দেশ সুন্দর মতন চলুক, দেশ সংস্কার হোক, এটা আমরা চাই। আমরা এখন চাচ্ছি এই শাহবাগীদের কি করা উচিত, এই শাহবাগীদের, হ্যাঁ, ধরে তাদের আইনের আওতায় আনা উচিত। তাদের ব্যাপারে সবাই মামলা করবেন দেশের জনগণ, যাতে করে তারা কি করতে না পারে, দেশ থেকে পালাইতে না পারে, কারণ তারাও দেশ থেকে পালানোর ব্যবস্থা করে নিবে। কারণ বাংলাদেশ এমন একটা দেশ, ওই দেশে কোনো ইয়ার বিচার হয় না ঠিক মতন, এই কারণে কিন্তু পালাইতে পারে। যাই হোক, এই শাহবাগীদের ধরে তারপরে তাদের কি করা দরকার, তাদেরকে ওই যে ধর্ষকদের যেভাবে শাস্তি দেওয়া দরকার, ঠিক এদেরকেও এইভাবে শাস্তি দেওয়া দরকার। তাহলে কোনো নাস্তিক আর দেশের আলেমদের দিকে আঙ্গুল তুলে তাকাবে না, আর কোনো সরকারি নাস্তিকের দিকে তাকিয়ে, হ্যাঁ, তাদেরকে দেখিয়ে কোনো আলেমদের ফাঁসি দিবে না। আমরা চাই এটা সুস্থ তদন্ত হোক, এই শাপলা চত্বরের এটা সুস্থ তদন্ত হোক এবং নাস্তিকদের ধরুক এবং যে শাহবাগীরা এটার সাথে যে জড়িত আছে, এই শাহবাগীদের ধরে তাদেরকেও শাস্তি দেওয়া হোক। তাহলে আর কোনো শাহবাগী জন্ম নিবে না, আর কোনো নাস্তিকও জন্ম নিবে না। বাংলাদেশে তো নাস্তিকের অভাব নাই, কারণ এই নাস্তিক নির্মূল করতে বহুত কঠিন হবে সরকারের এবং বাংলাদেশের জনগণের। তাই না কোনো সময় যেন আর নাস্তিক জন্ম নিতে না পারে। এই শাহবাগীদের কি করা হোক, ধরে শাস্তি দেওয়া হোক। আমাদের সকলের পক্ষ থেকে এটাই দাবি।